নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। অনেকদিন বাদে আবার একটা ভিডিও শেয়ার করতে এলাম, কারণ গত এক সপ্তাহ ধরে একটু বিজি লাইফ লিড করছিলাম। পুরানো আস্তানা চেঞ্জ করে নতুন আস্তানায় এসেছি। জায়গা একই, মানে শহর সেই দিল্লি, শুধু বাড়িটাই চেঞ্জ করেছি। তাই জন্য গত এক সপ্তাহ ধরে একটু বিজি ছিলাম। তো মোটামুটি 90% গোছানোর কাজ কমপ্লিট করে আজকে ভাবলাম যে একটু স্পেশাল কিছু বানাই, তাই জন্য একটু মাটন কিমা নিয়ে এসেছিলাম, সেটা বানিয়েছি। শীতের মটরশুঁটি, নতুন আলু দিয়ে, মানে ওই মটর কিমা যাকে বলে। তো পদ্ধতি তো সবাই জানেন, আলাদা করে কিছু বলার নেই। প্রথমে তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে একটু ভেজে নিয়েছি। পেঁয়াজের রং ধরলে আলু আর মটরটা দিয়ে ভাজতে শুরু করেছি, সামান্য নুন অ্যাড করে। তারপর একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা দিয়ে সেই পেস্টটা অ্যাড করেছি, করে ভালো করে কষিয়ে নিয়েছি। যখন তেল ছেড়ে এসছে তখন অ্যাড করেছি রুটিন মশলাগুলো, মানে এই ধনে, জিরে, হলুদ। আমার কাছে আজকে কাশ্মীরি মির্চি ছিল না, তাই অ্যাড করিনি। তারপর সেটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মোটামুটি জানেনই যে মাটন কিমা বা মাটনের কোনো প্রিপারেশান রান্না করতে গেলে কষানোটাই মেন। যতক্ষণ আপনি কষাবেন, যত বেশি করে আপনি কষাবেন, মাটনের টেস্ট ততই ভালো হয়। ঠিক সেরকমভাবেই আমি মাটন কিমাটাকে অ্যাড করে তারপরে খুব ভালো করে কষিয়েছি, প্রায় ধরুন 40 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়ে সেটার মধ্যে অল্প অল্প, মানে খুব সামান্য সামান্য জল যোগ করে কষিয়েছি, যাতে নিচে ধরে না যায়। আচ্ছা, আগে থেকে বলে রাখি, এখানে মেটের টুকরোগুলো একটু বড় বড় দেখতে পাবেন, কারণ দোকান থেকে ওইভাবে কেটে দিয়েছিল, আমি আর সেগুলোকে ছোটো ছোটো করিনি। এবার সেটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি আমার পরিমাণ মতো জল দিয়েছি কিমাটাকে সেদ্ধ হওয়ার জন্য। আপনারা চাইলে একটা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিতে পারেন, কিন্তু আমি সাধারণত কড়াইতেই করা পছন্দ করি, তাই জন্য একটু জল যোগ করে কিমাটাকে সিদ্ধ হতে দিয়েছি। গরম জল যোগ করিনি, নর্মাল জলই যোগ করেছি। এবার ভালো করে সেটাকে সেদ্ধ করে নিয়েছি। একটু হাঁফিয়ে যাচ্ছি, কারণ এখানে এত পলিউশন না, সর্দি কাশি লেগে রয়েছে, তো নিতে সত্যিই খুব কষ্ট হচ্ছে। দিল্লির পরিস্থিতি কিন্তু সত্যিই খুব খারাপ। যাই হোক, দেখুন প্রায় সেদ্ধ হয়ে এসছে, আলুও সেদ্ধ।
এবার আমি এটাকে ভালো করে আর একটুখানি জল যোগ করে এর মধ্যে নুন মিষ্টির পরিমাণটা আমি একটু দেখে নিয়েছিলাম, ঠিকঠাকই ছিল। তারপর একদম ফ্রেশ ধনে পাতা আমি অ্যাড করে দিয়েছি, করে ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি সামান্য জল যোগ করে তারপর আবার একটু ফুটিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে তখন গরম মশলাও দিতে পারেন। আমি আর গরম মশলা দিইনি, তার কারণ ধনে পাতার যে স্ট্রং স্মেলটা থাকে গরম মশলায় সেই স্মেলটা একটু মার খেয়ে যায়। তো আমি চেয়েছিলাম যে রান্নায় ধনে পাতার স্মেলটা ভালো মতোই আসুক, তাই আর অ্যাড করিনি। এই প্রায় ফাইনাল প্রিপারেশান আমার তৈরি, দেখতেই পাচ্ছেন। রুটির সঙ্গে দারুণ লেগেছিল খেতে। ভালো করে ফুটিয়ে নিয়ে ধনে পাতা দিয়ে মোটামুটি রান্না আমার রেডি। শীতের রাতে গরম গরম রুটির সাথে জমে গেছিলো পুরো একবারে। আর আপনারা একবার ট্রাই করে দেখবেন। এখানে তো দিল্লিতে এই কিমা মটর খুব খুব চলে, কিন্তু আমি তো বাঙালি, তাই একটু আলু যোগ করেছিলাম। কেমন হয়েছে একটু জানাবেন।